হাওড়া জেটি ঘাট, যেটা দিয়ে তুমি শিয়ালদাও যেতে পারবে, বেলুড় মঠেও যেতে পারবে, যেখানে খুশি সেখানে যেতে পারবে। এইখান দিয়ে এখন মনে হয় সব ডিজিটাল সিস্টেমে টিকিট করেছে হয়তো, যে যেরকম মেট্রোতে অনেকটা যেরকম সেই সিস্টেম, ঠিক আছে। হাওড়ার যে ব্রিজটা পুরো দেখা যায়, দেখো জাস্ট আমি দেখাই এখান দিয়ে, অসাধারণ দৃশ্য জাস্ট দেখো, হাওড়া ব্রিজটা পুরো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে জেটি ঘাট, এই হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। আর ওই যে দেখো লঞ্চটা ছেড়ে চলে যাচ্ছে, লঞ্চ বলো জেটি বলো যাই বলো। আর এইখান দিয়ে তোমাদের যেতে হবে, আর টিকিট কাউন্টারটা এখানে রয়েছে। আর এই যে দেখো ওই ওপাশে হচ্ছে শিয়ালদা স্টেশন, ওই যে দেখা যাচ্ছে যে লাল বিল্ডিংটা আমি দেখাচ্ছি, দেখো ওইটা হচ্ছে শিয়ালদা। এর ভাড়া হচ্ছে একদম অবিশ্বাস্য হলেও কম একদম, মানে জাস্ট আমি ওই কাকুর কাছে জিজ্ঞেস করলাম, এই সোজাসুজি আছে হচ্ছে মিলেনিয়াম পার্ক, সেইখানে যে জেটিটা নামে এই হাওড়া দিয়ে, তো সেই যে পেছনে, তো সেটা হচ্ছে ভাড়া হচ্ছে 9 টাকা। আর হচ্ছে এইখান দিয়ে বেলুড় মঠ যদি তুমি যেতে চাও, বেলুড় মঠে তোমাদের ভাড়া রয়েছে 16 টাকা, লাগবে সময় 1 ঘন্টা, কিন্তু এই সময়টা একটু জেটিগুলো ঘন ঘন চলাচল করে, আর এরপরে মোটামুটি একটু মানে কম কম। যাই হোক, মানে এত কম ভাড়া আমাদের কলকাতা ছাড়া আর কোথাও সম্ভব না। যাই হোক দেখো জাস্ট কি দারুণ নাজার। আমরা জাস্ট ট্রেনে এখন অনেকক্ষণ বাকি, আমাদের 7:15-তে ট্রেন, তার জন্য আমরা এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এদিক সেদিক ওদিক। এই যে জাস্ট দেখো, এই যে ওই যে দেখো সবাই ঠাকুর দেখার জন্য মোটামুটি প্রচুর ভিড়ঘাটে দাঁড়িয়ে এই সুন্দর নাজারাটা তোমাদের আমি দেখাচ্ছি। এই জাস্ট দেখো আমার সাথে আছে বিনয়। বিনয় আজা আজা চল, কেমন হয়েছে এক্সপিরিয়েন্সটা এখানে আসার?
প্রথমে তো ভাবছিলাম যে ঢুকতে দেবে না টিকিট ছাড়া, তারপরে স্যার সাহস করে নিয়ে গেল, তারপরে এসে দেখি না এমনি ছবি টবি তুলতে দিচ্ছে।
ছবি টবি তুলতে, শুধু ছবি তুলতে না, তুমি এখানে এসে ঘুরে ঘুরে যেতে পারো, কিন্তু তুমি যখন লঞ্চে উঠবে তখন তোমায় টিকিটটা শো করতে হবে, আদারওয়াইজ কোনো মতেই তুমি লঞ্চে উঠতে পারবে না। লঞ্চ দেখো কি পরিমাণে লোক উঠেছে, এই পেছনটা দেখো জাস্ট, ওই লঞ্চটা যে আসছে এই যে পেছনে প্রচুর লোক, প্রচুর, সব ঠাকুর দেখতে আছে আমাদের কলকাতায়। জাস্ট লঞ্চের লোকজনগুলো দেখাই, তুমি দেখো ঠাকুর দেখার জন্য সবাই মোটামুটি লঞ্চে দেখো ভিড়টা দেখো, ওই যে লঞ্চটা দাঁড়িয়েছে ওইখানে, জাস্ট ভিড়টা কি পরিমাণে ভিড় রয়েছে দেখো জাস্ট। পুজোর সময় ওই একটা লঞ্চ যাচ্ছে, ওই এই যে একটা লঞ্চ যাচ্ছে দেখো কি সুন্দর দারুণ। আর ওই যে আরেকটা আসছে ওই পাশে, আর হচ্ছে ওদিকে আরো রয়েছে, আর ওই একদম ওই দেখো ওই পাশে রয়েছে, ওই যে ওই দিকটায় দেখো ওই যে আঙুলের আমি দেখাচ্ছি বিদ্যাসাগর সেতু, ওর নিচেই হচ্ছে আমাদের প্রিন্সেপ ঘাট। আর হচ্ছে এদিকে হচ্ছে তোমার বেলুড় মঠ, এই দিকে যদি যেতে চাও বেলুড় মঠ, এদিক দিয়ে গেলে বেলুড় মঠ তোমার যেতে হবে। তো যাই হোক, অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স তোমরা নিতে পারবে। এইখান দিয়ে তোমাদের লঞ্চটা ছাড়বে, এই লঞ্চ এইখান দিয়ে এখানে এসে দাঁড়াবে, এইখান দিয়ে সবাইকে নিয়ে যাবে। কি বিভৎস পরিমাণে লোক, প্রচুর ভিড় রয়েছে, প্রচুর।
দেখো পুরো ঠেসে রয়েছে, একদম পুরো নিশ্চিন্ত জার্নি এইটুখানি জাস্ট। এইখান দিয়ে মিলেনিয়াম পার্কে ওইখানে ওইখানটায় গিয়ে নেমে যাবে ওইখানে ওরা। তো ওইখান দিয়ে নেমে গিয়ে তারপরে তো কলকাতা একদম কাছে, সেন্ট্রাল এভিনিউ দিয়ে শুরু করে চেতলা সবকিছুই মানে দেখাটা কোনো ব্যাপারই না, সব ঠাকুর দেখার জন্যই যাচ্ছে এরা। গঙ্গায় কত মাছ রয়েছে জাস্ট দেখো, প্রচুর মাছ। ওই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ দিয়ে নিচে এসে এইখানে হাওড়া স্টেশনের পাশে জেটি ঘাটে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, প্রচুর মাছ। দেখো বাগবাজার যাওয়ার লঞ্চ আসছে, এই যে খুব কম যাত্রী রয়েছে যারা যাবে। এই যে লঞ্চটা, এই যে লঞ্চ ঘাটের মাস্টার ইনি, এনার কাছেই সব ইনফরমেশনগুলো আমরা পেয়েছি। এই যে দেখো, এই যে দেখো জাস্ট এই লঞ্চটা আসছে, লঞ্চ দিয়ে যারা যারা নামার তারা নামবে। এই যে দেখো উনি ইনস্ট্রাকশন দিচ্ছে, সেই অনুযায়ী এইখানে না দাঁড়িয়ে ওই পাশের যে ঘাটটা রয়েছে সেই ঘাটে দাঁড়াবে। ওই যে লঞ্চের যে মাস্টার সে চালাচ্ছে, দেখো জাস্ট। বাগবাজার যাওয়ার লঞ্চটা আসছে, বাগবাজার যাবে এটা। এই দেখো পুরো সোজাসুজি, মনে হচ্ছে ধাক্কা মারবে। দেখো জাস্ট এই প্যাসেঞ্জারগুলো এরা সব যাবে এই লঞ্চটাতে করে। প্রচুর প্যাসেঞ্জার উঠেছে, প্রচুর, এরা সবাই নামবে। এই দড়ি ফেলে দিল, দড়ি দিয়ে লঞ্চ বেঁধে দিচ্ছে।